ঈমান ও আকাইদ তিন। কলেমাই তাওহিদ। কেননা পূর্ববর্তী মুসলমানদের থেকে আরম্ভ করে পরবর্তী মুসলমানগণ সকলেই এ কলেমা পড়েছেন, লিখেছেন এবং শিখেছেন। আর এ ধারা সর্বযুগেই অব্যাহত আছে এবং থাকবে। কোরআন মজিদে আল্লাহ তাআলা কলেমাই তাইয়েবার উপমা এভাবে এরশাদ করেছেন। তরজমা, আপনি কি লক্ষ্য করেননি আল্লাহ কিভাবে উপমা দিলেন পবিত্র কলেমা বা বাক্যের? যেমন পবিত্র বৃক্ষ, যার মূল শুধুই এবং সেটার শাখা প্রশাখা আসমানে। সূরা ইব্রাহিম আয়াত দুই চার। তরজমা কানজুল ইমান। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তালা আনহুমা হতে বর্ণিত, এখানে কলেমাই তাইয়েবা দ্বারা কলেমাই শাহাদত বুঝানো হয়েছে, যাতে তাওহিদ বা আল্লাহর একত্ব ও তার হাবিব সাল্লাল্লাহু তালা আলাইহি ওয়াসাল্লামের রিসালত ও আল্লাহর প্রিয়তম বন্ধু হবার সাক্ষ্য রয়েছে। তাফসির ই নুরুল ইরফান। কলেমাই শাহাদতের অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি এ মর্মে যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তালা আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় বান্দা ও তার রসুল। বিজ্ঞ ওলামায়ে কেরাম ইসলামী আকিদাকে দুভাগে বিভক্ত করেছেন। এক। ইলাহিয়াত, দুই। নুবুয়ত।